তেইশ দাগের অঙ্ক দেখছো?
জি স্যার।
জি স্যার।
দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো। আচ্ছা, দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি কত তাজিম?
পনেরো।
পনেরো। আচ্ছা, সমষ্টি বলতে আমরা কি বুঝি?
যোগ।
যোগ, মানে দুই জনার যোগফল
যোগফল
তাহলে পনেরো।
পনেরো
পনেরো।
পনেরো।
এবং এদের গুণফল ছিয়ান্ন। সংখ্যাটি কত?
কত?
সংখ্যার অঙ্ক তো এক জিনিস না, এক জিনিস সিঙ্গেল ডিজিট ওইগুলোর বলে অঙ্ক, আর একাধিক ডিজিট মিলকে যেগুলো ওইগুলো বলে সংখ্যা।
না স্যার। সংখ্যা।
তাইলে আমাদের এই জায়গায় অঙ্ক বের করতে বলছে নাকি সংখ্যা বের করতে বলছে? সংখ্যা বের
সংখ্যা।
সংখ্যা।
করতে বলছে, অঙ্ক চাই নাই কিন্তু, কারণ অঙ্ক ছাড়া কি সংখ্যা হবে?
না।
হবে না। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখো দুই অঙ্ক বিশিষ্ট, একটা হলো একক স্থানীয় অঙ্ক আর একটা হলো দশক স্থানীয় অঙ্ক।
দশ স্থানীয়।
যখন অঙ্ক বলবে তখন এই স্থানীয় মান আসবে, আর যখন সংখ্যা বলবে তখন স্থানীয় মান আসবে না।
হুম। না।
তাহলে এখানে যেহেতু দুই অঙ্ক বলছে তাহলে একটা একক আর একটা দশক, আর যদি তিন অঙ্ক বলতো তাহলে আর একটা হয়তো শতক, মানে এভাবে বাড়তো।
দশ। হুম।
কি ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা, তাহলে এখন আমাদের দুইটা কি অঙ্ক ধরে নিতে হবে।
জি স্যার।
তাহলে একক স্থানীয় অঙ্ক আমরা ধরি এক্স, একক একক স্থানীয় অঙ্ক
এক্স।
এক্স, দশক স্থানীয় অঙ্ক কি হবে?
টু।
দুইজনের একত্রে টাকা, মনে করো টাকা আছে পনেরো টাকা, এখন একজনের যদি হয় পাঁচ টাকা তাহলে আর একজনের কয় টাকা?
হুম।
দশ টাকা
দশ টাকা।
কি করছো, বিয়োগ না যোগ না ভাগ?
বিয়োগ।
বিয়োগ করছো, পনেরো থেকে ওই পাঁচ বিয়োগ করে দিছো, বিষয়টা ঠিক আছে?
জি স্যার।
এখন এই জায়গায় দুইজনের মানে দুইটা অঙ্কের সমষ্টি দিছে কত? পনেরো।
পনেরো।
তাহলে একটার মান যদি আমরা এক্স পাই তাহলে পনেরো থেকে এক্স বিয়োগ হবে আর একটার মান, অবশ্যই এটা হওয়ার উচিত না?
জি স্যার। হুম।
তাহলে পনেরো মাইনাস এক্স, এইটা হইলো কি দশক স্থানীয় অঙ্ক। আর একক স্থানীয় অঙ্ক কোনটা?
এক
এক্স, শুধু এক্স। আচ্ছা, একক স্থানীয় অঙ্কের মান কি এক নাকি দশ?
এক এক
এক হওয়ার কথা না? আর দশক স্থানীয় অঙ্কের মান কি দশ হওয়ার কথা না এক হওয়ার কথা?
দশ
দশ। এখন একক স্থানীয় অঙ্কের সাথে আমরা এক গুণ করব আর দশক স্থানীয় অঙ্কের সাথে আমরা
হুম।
দশ গুণ করবো।
দশ গুণ করব। হোসেন, এইটাই না নিয়ম?
জি।
আচ্ছা, তাহলে সুতরাং সংখ্যাটি সংখ্যাটি সমান একক স্থানীয় অঙ্ক কোনটা আমাদের? এক্স।
জি স্যার।
তাহলে এক্স এর সাথে গুণ হবে কত? ওয়ান।
ওয়ান।
ওয়ান গুণ হবে না?
জি স্যার।
প্লাস দশক স্থানীয় অঙ্ক কোনটা?
পনেরো।
পনেরো মাইনাস এক্স, এর সাথে গুণ হবে কত? দশ
দশ।
সমান এক্স দিয়ে যদি আমি ওয়ান রে গুণ করি তাহলে তো এক্সই হবে,
জি স্যার।
প্লাস পনেরো দ্বারা যদি আমি দশে গুণ করি তাহলে কত হবে? একশো পঞ্চাশ। দেখো টেন দ্বারা যখন আমি এক্স রে গুণ করবো তখন এক্স এর সাইন কি মাইনাস, আর টেন এর সাইন প্লাস, প্লাসে মাইনাসে
Minus minus
Minus minus
minus, minus
ten
ten
ten X সমান দেড়শো। আচ্ছা এক্স আছে একটা, এই জায়গায় আছে দশটা, একটা আছে প্লাসে দশটা আছে মাইনাসে, এইরকম যদি আমাদের দুই রকমের সাইন থাকে তাহলে কি হয়? বিয়োগ হয় না?
বড়টার সাইন বসে
তাহলে বড়টার সাইন বসবে, বড় কি দশটা?
জি স্যার।
অবশ্যই তাহলে মাইনাস বসবে, যেহেতু মাইনাস সাইন। তা দশটা থেকে একটা গেলে কয়টা থাকবে?
নয়টা।
নাইন এক্স
নয়টা, নাইন এক্স। কারো কোনো এই পর্যন্ত সমস্যা আছে?
না স্যার।
না স্যার।
আচ্ছা এখন বলছে কি দেখো যে এদের গুণফল, এদের গুণফল
গুণফল
ফল।
ছিয়ান্ন। আচ্ছা গুণফল যদি ছিয়ান্ন হয় তাহলে তোমার একক স্থানীয় অঙ্ক আছে কত? এক্স, আর দশক স্থানীয় অঙ্ক আছে পনেরো মাইনাস এক্স, তাহলে এই দুইটার গুণফল হবে কত? ছিয়ান্ন।
ছিয়ান্ন
এক্স ইন্টু পনেরো মাইনাস এক্স সমান কত হবে?
ছিয়ান্ন
ছিয়ান্ন। বা এক্স দ্বারা যদি আমি পনেরো রে গুণ করি তাহলে হবে পনেরো এক্স, এক্স দ্বারা যদি আমি এক্স রে গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার সমান কত হবে?
এক্স এক্স স্কোয়ার ছিয়ান্ন
ছিয়ান্ন। বা দেখো ওই ছিয়ান্ন যদি আমি বাম পাশে নিয়ে এসি তাহলে ডান পাশে ছিল প্লাসে, বাম পাশে আনলে মাইনাস, আমরা মাইনাস এক্স স্কোয়ার রে আগে আনবো, প্লাস পনেরো এক্স রে তারপরে রাখবো, তারপরে রাখবো মাইনাস ছিয়ান্ন সমান ডান পাশে যদি কিছু না থাকে তাহলে কি থাকবে আমাদের?
মাইনাস
Zero zero.
Zero, তাহলে জিরো বসাবো। বা আমরা শুধু কি করছি জানো, সংখ্যাগুলোর একটু সাজাই নিছি, যেমন দ্বিতীয়তে যেটা ছিল এটা প্রথমে আনছি, প্রথম যেটা ছিল এটা দ্বিতীয়তে নিছি, ডান পাশে যেটা ছিল এটা তৃতীয়তে রাখছি। এখন বিষয় হলো সাজাইতে যাই দেখছি কি আমরা যে প্রথমে আমাদের একটা মাইনাস আসছে, এখন অঙ্কের শুরুতে মাইনাস আসলে একটা ঝামেলা না, এটা আমরা কি করতে পারি? মাইনাস সাইন কমন নিতে পারি।
জি স্যার।
কি তাহলে মাইনাস সাইন যদি কমন নিই তাহলে ভিতরে সব সাইন কি পরিবর্তন হবে নাকি ওইভাবেই থাকবে?
পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
হবে।
এখন যেখানে প্লাস আছে ওখানে হবে মাইনাস, আর যেখানে মাইনাস আছে ওখানে হবে
মাইনাস plus
plus
plus, সমান জিরোর জায়গায় ওই জিরোই।
zero
বা এখন উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান দ্বারা যদি আমি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে?
Plus.
plus
plus.
মাইনাস সাইন উঠে যাবে, প্লাস হইলে কি আর বসানো লাগে?
না।
লাগে না। তাহলে জিরোর সাথে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে ওই জিরোই হয়, তাই না?
জিরোই হয়। জি স্যার। জি স্যার।
সমান কত হবে?
জিরো।
জিরো। এখন যে রাশি আছে আমাদের নিয়ম কি? সমাধান করা।
জি স্যার।
সমাধানের তিনটে স্টেপেই আমরা সমাধান করি, হয় কমন নি, নয় সূত্র নি, নয় মিডল টার্ম ব্রেক করি।
জি স্যার।
এই জায়গায় দেখো তো মানে কমন নেওয়া যায়?
না স্যার।
তিনোটা রাশির ভিতরে এমন কিছু আছে তাজিম যে কমন নেওয়া যায়?
না স্যার।
যদি না থাকে তাহলে কি নেব আমরা? সূত্র নেব।
সূত্র।
সূত্রে নিতে গেলে দেখো আমাদের A square minus two A B plus B square হওয়ার সম্ভাবনা।
B square.
এখন এই যেখানে আছে ছিয়ান্ন, ছিয়ান্ন কি এমন কোনো সংখ্যা আছে যার স্কোয়ার করা যায়? এমন কোনো সংখ্যা আছে যার স্কোয়ার করলে ছিয়ান্ন হয়? যদি মনে করো পঁচিশ থাকতো তাহলে ফাইভের স্কোয়ার করলে পঁচিশ হইতো, যদি ছয়ত্রিশ থাকতো তাহলে ছয়ের স্কোয়ার করলে হইতো।
তেত্রিশ স্যার।
কিন্তু ছিয়ান্ন নয় তোমার সাত নং কত? তেষট্টি, ছিয়ান্ন হবে?
তেষট্টি।
না।
আট আটা কত? চৌষট্টি।
চৌষট্টি।
তাহলে ছিয়ান্ন পাওয়ার সম্ভাবনা নাই, এই জায়গায় সূত্রে যাবে না। এখন যাবে কি সে মিডল টার্ম ব্রেকে।
মিডল টার্ম ব্রেক।
মিডল টার্ম ব্রেকের নিয়ম কি কে বলতে পারবে?
প্রথম রাশি শেষের রাশি গুণ।
প্রথম রাশি শেষের শেষে গুণ।
গুণ। তাহলে প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ হলে প্রথমে কি কোনো সংখ্যা আছে আমার?
না।
না।
তাহলে এখানে সংখ্যা কত আমার? ছিয়ান্ন।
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 তাহলে ছিয়ান্নর এখন কি করব? গুণনীয়ক আকারে ভাঙাবো।
বাংলা।
এমন দুটো সংখ্যা দ্বারা গুণ করব যাতে ছিয়ান্ন এবং যোগ বিয়োগ করলে মাঝে কত হবে? পনেরো হবে।
পনেরো হবে।
তাহলে ছিয়ান্নর যদি আমরা ভাঙাই, আচ্ছা দেখো ছিয়ান্নর যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই, সাত আটা কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। সাত আর আট যদি আমরা যোগ করি মাঝে কি পনেরো পাবো?
জি স্যার।
বিষয়টা হলো কি জানো, তুমি যে সংখ্যা পাবা ওই সংখ্যাটার গুণনীয়ক এমনভাবে ভাঙাবা যাতে দুইটা সংখ্যা গুণ করলে ছিয়ান্ন হয় এবং ওই দুইটা সংখ্যা আবার যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যার সাথে মেলে।
হুম।
তাহলে আমাদের সাত দিয়ে যদি আটের গুণ করি তাহলে কত পাবো?
ছাপ্পান্ন।
ছিয়ান্ন পাবো। ওই ছিয়ান্ন পাবো কত গুণ করি? সাত আর আট। আমি সাত আর আট যদি আমি যোগ করি তাহলে কি মাঝে পনেরো পাবো?
হয় স্যার।
বিষয়টা হলো এই এক্স স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস এইট এক্স মাইনাস কত? সেভেন এক্স
সেভেন।
জি স্যার।
প্লাস কত হবে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন সমান কত?
জিরো।
জিরো।
জিরো। প্রথম দুইটা থেকে কি কিছু কমন নেওয়া যায়?
স্যার।
এক্স কমন নেওয়া যায়, তাহলে থাকবে কি x minus eight Minus পরের দুইটা থেকে কি সেভেন কমন নেওয়া যায়?
eight.
জি স্যার।
কমন নিলে থাকবে কি এক্স। দেখো ব্র্যাকেটের আগে কি আমি মাইনাস সাইন কমন নিছি?
জি স্যার।
স্যার।
মাইনাস সাইন কমন নিলে ভিতরে সাইন কি পরিবর্তন হবে?
জি স্যার।
হবে।
তাহলে ভিতরে যদি থাকে প্লাস হবে কি Minus.
Minus.
সাত দ্বারা ছিয়ান্নরে ভাগ করলে কত পাবো আমি?
এইট।
এইট পাবো, সমান কত হবে? জিরো।
Zero.
বা দেখো দুইটা ব্র্যাকেটের ভিতরে যদি আমার একই রাশি থাকে তাহলে কি আমি একটা নিতে পারবো কমন? নেওয়া যাবে?
জি স্যার।
নিয়ম আছে?
জি স্যার।
তাহলে নিলাম এক্স মাইনাস এইট। আচ্ছা আনকমন আর কি থাকে? X minus Seven সমান কত হবে?
X minus seven. Zero.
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 একাধিক রাশির গুণফল যদি জিরো হয় প্রত্যেকটা রাশি সমান কি?
প্রত্যেকটা সমান Zero.
Zero.
Zero. X minus eight সমান কত হবে?
জিরো।
সুতরাং এক্স সমান দেখো মাইনাস এইট ডান পাশে গেলে
Plus
Plus eight.
Plus eight.
এক্স মাইনাস সেভেন সমান কত হবে? জিরো।
জিরো।
আচ্ছা, মাইনাস সেভেন ডান পাশে গেলে প্লাস Seven.
Plus seven.
এখন বিষয় কি জানো, আমাদের কিন্তু এক্স ধরছিলাম কার মান? একক স্থানীয় অঙ্কের মান এক্স ধরছিলাম, মনে আছে কারো?
হয় স্যার।
মনে আছে?
জি স্যার।
আমাদের কি অ্যান্সার কি একক স্থানীয় অঙ্কের মান চাইছে নাকি সংখ্যাটি চাইছে?
স্যার সংখ্যাটি।
সংখ্যাটি চাইছে। অঙ্ক কিন্তু আমাদের এখনো শেষ হয় নাই, হইছে?
না স্যার।
এখন একক স্থানীয় অঙ্কের মান যদি এক্স হয় তাহলে একক স্থানীয় অঙ্কটি এখন আমাদের এই জায়গায় মান বেরোইছে দুইটা, একটা বেরোইছে আট আর একটা বেরোইছে সাত।
সাত।
এখন আমরা একটা ঝামেলা করছি না, এখন এইটা আমাদের দুইটা দিয়ে এই মান বের করতে হবে।
জি স্যার। হবে।
এখন আমাদের দেখো একক স্থানীয় অঙ্কের ওই জায়গা মান না বসাইয়া আমরা যদি এই যে সংখ্যাটি যে বের করছি যে একশো পঞ্চাশ মাইনাস নয় এক্স, এই জায়গার থেকে যদি আমরা এক্স এর মানটা বসাই দিই তাহলেই তো আমার সংখ্যাটির মান বের হয়, কি ঠিক আছে কিনা?
জি স্যার।
তাহলে সংখ্যাটি, সুতরাং সংখ্যাটি সমান কত?
একশো পঞ্চাশ পঞ্চাশ মাইনাস
একশো পঞ্চাশ মাইনাস নাইন
নাইন।
নাইন।
X নাকি? এই এক্স এর জায়গায় আমরা একবার বসাবো আট আর একবার বসাবো
জি স্যার।
সাত।
সাত।
সাত। কেন বসাবো? কারণ আমার মান দুইটা বেরোয়েছে।
জি স্যার।
একশো পঞ্চাশ মাইনাস আট নং কত?
তেষট্টি।
আট নং আট নং বাহাত্তর।
চুয়ান্ন। বাহাত্তর। ওই।
এখন একশো পঞ্চাশ থেকে যদি বাহাত্তর বিয়োগ হয় কত হবে? আচ্ছা, একশো পঞ্চাশ থেকে বাহাত্তর গেলে কত থাকবে?
স্যার আটাত্তর।
আটাত্তর থাকবে। আচ্ছা, এই গেল আমরা মান বসাইছি কত? এইট। এখন আমাদের আর একটা আছে না সেভেন, ওইটা বসাইতে হবে।
জি স্যার। জি স্যার।
সুতরাং সংখ্যাটি একশো পঞ্চাশ মাইনাস নাইন এক্স, এক্স এর জায়গায় সেভেন নাকি?
নাইন ইন্টু। জি স্যার।
তাহলে একশো পঞ্চাশ মাইনাস সাত নং কত?
বাহ।
সাত নং তেষট্টি।
তেষট্টি।
আচ্ছা, একশো পঞ্চাশ থেকে তেষট্টি গেলে থাকবে সাতাশি।
স্যার সাতাশি।
তাহলে অ্যান্সার আমাদের দুইটাই, একটা আটাত্তর আর একটা
সাতাশি।
সাতাশি।
সাতাশি। কারো কোনো অঙ্কটার সমস্যা আছে?
না স্যার।
না স্যার।